Guys, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সকালেও আমি অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, দুই দিন ধরে জমিয়ে রাখছি। তো কালকেও এরকম ঘন কুয়াশা পড়েছিল, কিন্তু দুপুরে বেশ ভালোই রোদ্র উঠেছিল। তো সেই সাহসে আজকে সব ধুয়ে দিয়েছি সকালবেলায় স্নানের আগে, কেননা যখন বেলা হয়ে যায় তখন আর স্নানের পরে আমার ধুতে ইচ্ছে করে না, তাই সকালেই সব কিছু ধুয়ে রেডি। এখন দেখি রোদের অপেক্ষা করি, যদি রোদ ওঠে তো ভালো, না হলে তো আমার কপাল গেল। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে, যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো প্রথমেই আমি এদিকে চা আর ভাগ্নি তো দুধ বিস্কুট খাচ্ছে সকালবেলায়, তো এখন চাটা করে নিচ্ছি। মাঝখানে আমি কিছুদিন চা খাইনি, শুধু মা আর ঠাকুমাকে করে দিয়েছি, কিন্তু এখন যেহেতু ননদ এসেছে তো গল্প করতে করতে চা পিঠে সব খাচ্ছে সকালবেলায়। দেখো বসে পড়েছে সব কিছু নিয়ে।
প্রসাদ নিছো তুমি?
এখানে প্রসাদও মা দিয়ে দিয়েছিল।
বন্ধু আমার রসিয়া, বন্ধু আমার রসিয়া, এটার ওপর বসে কোথায় টিপ দিয়ে দিছো?
আমি আবার জিজ্ঞেস করবোই কথাটা, তাহলে দক্ষিণা দক্ষিণা কইলেও তো কইতো, আমারও মুখ দিয়ে কেন কথাটা বেরাইলো না, আটকাই গেল।
এই যে টিপ তো তোমার টেরা হয়ে গেছে।
আমি আমার কাছে নাই করছে অত নিবে না, পরে কিছু ধুতি টুতি বা যা কিছু কিছু না কিছু একটা দিয়ে দিব কইছিল। ওই কথাটা মুখ দিয়ে বের বের না কইলে
দেখো তোমার সিঁদুর লাগে, সিঁদুর লাগে গেছে।
রূপের মাই গেছে
আর
শাক
সব
আমি বেশি
টিপ দিয়ে দিছো নিজেই, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
আমি এত নিয়ে এসেছি দিয়ে
কি শাক? বথুয়া। ও কালকে তো আমরা যখন ঘুরতে গেছি তখন দিয়ে দিছে ওই কাকি। ফটাফট ফটাফট।
আর তোমাদের বোয়াল মাছ নিয়ে নিচ্ছি আজকে, বোয়াল মাছ লাগাই নিচ্ছি।
তো আজকে বাবা বাজার থেকে বথুয়া শাক এনেছে, আর আমরা কালকে যে ঘুরতে গিয়েছিলাম পাড়ায়, সেখান থেকে একটা কাকি শাক দিয়ে দিয়েছিল অল্প। তো দুটো শাক মিক্স করে আজকে তো স্পেশালি হচ্ছে শাক ভাজা। আর শাক ভাজা খেতে বেশ ভালোই লাগে বথুয়া শাক। আর এদিকে আমার রান্না হয়েও গেছে, একটা নিরামিষ সবজি করেছি। আর এদিকে দেখো শাকটা ভাজা করলে ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। তো সকালে রান্নার পরে খুব একটা ঘর মোছা হয় না, কিন্তু আজকে যেহেতু শাক কাটা হয়েছে চারিদিকে শাকগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই ভাবলাম একটু হালকা হাতে মুছে নিই।
বিকু একটু পরে আমি এটা মুছে নিয়ে হাতটা ধুয়ে আসি, এখন তুমি দাঁড়াও। বিকু দাদাকে ডাক দিয়ে নিয়ে আসো। হ্যাঁ দাদাকে ডাক দিয়ে নিয়ে আসো। ঘুম না বিস্কুট।
সকালে রান্না বান্না হয়ে গেছে, আর এদিকে বাবাকে আর ওকে খাইয়েও দিয়েছি। তো এখন আমি বসে আছি একটু কম্বল গায়ে দিয়ে বিছানায়। আর সকালবেলা চুল ভিজিয়ে ফেললে এটাই একটা প্রবলেম। এখন তো এত কুয়াশা পড়েছে, রোদ্রও নেই যে রোদে গিয়ে একটু বসবো, তাই চুল ছেড়ে ঘরেই বসে আছি। আর দেখো আমার কপালে টিপ নেই, ভাগ্নির টিপ নিয়ে চলে গেছে। এখন চলে যাচ্ছি গাছের শিম পাড়তে।
গরম
আর আমাদের কাছে বেশ ভালোই শিম ধরেছে, বাবা প্রতি বছরই শিম গাছ লাগায়। তো এখন দুজনে মিলে চলে যাচ্ছি শিম পাড়তে।
দেখি আরেকবার দেখাও, পাখি দেখতে আসলা না? নাড়াচাড়া দিও না, না দেখা যায় না,
জিন্দা আছে না মারা গেছে? আছে, জিন্দা আছে।
বড় হবে না।
হ্যাঁ হয়েছে।
দাঁড়াও না,
না না, ই বাড়ানো যাবে না। ওই দিনের মতো যদি না হয় না
রান্না করবে তাকে আবার থ্রেট দিবে, বুঝছো? রান্না না করে দিলে তাহলে কি হবে?
কি হবে? রান্না না করলে
খাবা না?
একা না খেয়ে থাকলে উদয়
হ্যাঁ, আমাদের খাওয়ার জিনিস আছে।
আরেকজনকে ক্যামেরা দেখার জন্য উদয় নিয়ে এসে
নাও, ক্যামেরায় দেখানোর জন্যই। তুমি তোমাকে তো কেউ দেখায় না ক্যামেরার জন্য, ক্যামেরা ধরে আছি মুখের সামনে। প্লাস্টিক ধরার জন্যই তো নিয়ে আসো নাকি?
না, ক্যামেরা রাখে আসতাম, ক্যামেরা
কিসের জন্য? ক্যামেরা আমি কেন রাখবো?
সিনেমা
সিম আমি ছিঁড়ে দিতে পারি নাই, বেশি গেছে এখন আর ছেঁড়া হলো না দুই তিন দিন সিরিয়ালে,
হুম
দুই একটা আছে।
ওই দেখলে ছিলাম
কোনগুলা? না অত ভিতরে যেতে পারবো না।
যেতে পারবো না।
তো দুপুরবেলা আজকে রান্না হবে ভাড়ালি। এটা হচ্ছে কলা গাছের ভেতরে যে সরু সাদা অংশটা থাকে সেটাই, তোমরা কে কি বলো জানি না। আর এদিকে মা দেখো রান্নাটা বসিয়ে দিয়েছে, আমি সবজি টবজি কেটে মোটামুটি গোছ গাছ করে দিয়েছি। মা তো প্রথমে মাছের তরকারিগুলো রান্না করছে। আজকে প্রথমে আলু কপি দিয়ে মাছ রান্না হবে, আর এদিকে লাউ দিয়েও হবে, দুই রকম স্টাইলে হবে। আর বাবা তো আজকে বাজার থেকে অনেক সবজি এনেছে, তো সেগুলোই গুছিয়ে তারপরে ফ্রিজে এখন রেখে দেবো।
আলু দিয়ে খাইলাম না কেন? ইয়েতে খাবে সবজি দিয়ে, সবজি দিয়ে খাবে, খাবে সবজি দিয়ে।
হ্যাঁ, সবজি দিয়ে খাবে, ওটা দিয়ে খাবে, এগুলো পছন্দের সবজি তো।
ও শাক রয়ে গেছে আরো।
অতগুলো না দিলেও হইতো,
আমি তো চিন্তা করতেছিলাম দিলাম, আর এরা বলে শাক দিয়ে খাই খালি কম হয় দিয়ে দিই।
এখন বেশি হয়ে গেছে।
তো এখন তো প্রায় দুপুর সাড়ে বারোটা বাজে। মাকে ওদিকে সব রেডি করে দিয়ে আমরা চলে যাচ্ছি প্রসাদ নিতে জেঠুদের বাড়িতে।
ডাকতে গেছে মাকে, প্রসাদ নেওয়ার জন্য ডাকছে।
ভোগ দিয়েছে, তো সেখানে খিচুড়ি প্রসাদ নিতে যাব। দাদা রাম মন্দিরে গিয়েছিল, ওখান থেকে এসে ভোগ দিয়েছে। দেখো এই যে প্রসাদ নিতে বসে পড়েছে। আর ভাগ্নি তো এক ফোঁটা প্রসাদও মুখে নেয়নি, বাড়িতে নিয়ে গিয়েছিলাম ওর জন্য। তারপরে
সকালে ভেবেছিলাম যে রোদ্রু উঠবে কি না, কিন্তু না, আমার কপাল ভালো, আজকে রোদ্রু উঠেছে। আর প্রসাদ নিয়ে এসেছি, আর এখন তো ছাদে চলে এসেছি। ভাগ্নি আবার বলছে দিদুনের কাছে যাবে, তো বুনু ওকে দিতে গেছে নিচে। এখন একটু রোদে রোদ তাপাবো, এখন একটু আমরা দুজনে মিলে রোদে বসে থাকবো। আর এরকম হালকা রোদে বসতে বেশ ভালো লাগে।
প্রসাদ টসাদ নেওয়ার পরে আমরা চলে এসেছি ছাদে। আর হচ্ছে এখানে হেয়ার অয়েলিং, মা চুল কালার করছে আর বুনু আমাকে মাথায় তেল দিয়ে দিয়েছে। তারপরে আমি বুনুকে রোদে বসে বসে বেশ ভালো লাগছিল। আর তারপরে দেখো ঘুমের থেকে উঠে এখন চলে এসেছি আগুন তাপানোর জন্য। আর এখানে দেখো আগুন তাপানোর জন্য সবকিছু রেডি করা হচ্ছে।
প্লাস্টিক দিয়ে আগুনটা জ্বালাচ্ছে,
মা, বুনু, বড় মা এখানে সবাই চলে এসেছে। তো আমি একটু লেটে, সেদিন যে ও অনেকগুলো বাঁশপাতা জমিয়েছিল সেগুলো দিয়ে এখন আগুন তাপানো শুরু হয়ে গেছে।
আগুন দিকে ডরাই তোর মেয়ে। তুই কোন পাশে যাবি? আমার মেয়ে আগুন দেখলে দশ এই পাশে খাড়া, এই পাশে খাড়া।
মামা ওই দে ওইখানে দেখ, ওই দে ওরম ওরকম ঘুমাও না। মুখটা ভালো লাগতেছে, ঠান্ডা ছিল তখন।
অত দূরে তোদের গরম লাগে।
বলকে বলকে বগলে বগলে বগলে। নে নে নে।
আয় হাত সেক।
কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুন তাপানোর পরে দেখো চেয়ার নিয়ে বসে পড়েছি। আর সন্ধ্যার আগে থেকে আগুন তাপানো শুরু করেছিলাম, কিন্তু আগুন তাপাতে তাপাতে রাত্রি হয়ে গেছে। আর এদিকে পাশের বাড়ির যে ভাস্তি, ওরা সবাই এসে র্যাকেট নিয়ে এসেছিল, তো ওখানে ওরা ব্যাডমিন্টন খেলছিল সবাই মিলে। তো দেখো সবাই বেশ মজা করছিল, চিল্লা হাল্লা। আর এদিকে হচ্ছিল আমাদের বনফায়ার বলতে পারো তোমরা।
একাই পারবে না।
তো এই বছরে প্রথম আমি আগুন তাপাচ্ছি।
আরো জোরে, আরো জোরে।
এর আগে বাবা আর মা একদিন আগুন জ্বেলেছিল এই জায়গাটাতে, সেদিনও বেশ ভালোই ঠান্ডা ছিল। দেখো
চালাও।
পড়বে না তো ওটা, সাইকেল এরকম।
ওই পাশটা এরকম হচ্ছে কেন? উঁচু কেন লাগতেছে?
ওটা ওরকমই থাকে জায়গাটা সবসময়।
চালাও চালাও চালাও।
ঠাকুমা তো ঘুমিয়েছিল, তার কিছুক্ষণ পরে ঠাকুমা আমাদের সঙ্গ দিতে চলে এসেছে।
ভিতর সাদা হয়, পিঙ্ক হয়। সময় লাগবে।
বলছে ওইটা ভিডিও আসি।
দেখো ওদিকে মা সন্ধ্যা পুজো দিচ্ছে আর আমরা এদিকে আগুন তাপাচ্ছি। তো যেহেতু বাড়ির ভেতরে রাত্রি হয়ে গেছে, তাও এখানেই বসে আছি। আর শীতের দিনে আগুন তাপাতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে দেখো আমার কিট্টি সোনার রাগ উঠে গেছে, তো ওর সাথে একটু লুকোচুরি খেলছিলাম।
কি দেখি তো কিট্টি কোথায় গেল, আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না কিট্টিকে, কোথায় যে গেল কিট্টি? দেখি তো, এই মা এইখানে লুকাইছে কিট্টি। দেখি দেখি টুকি, তুমি এইখানে লুকিয়ে আছো? আসো, আমি তো তোমাকে খুঁজে পেয়েছি। কি মজা, আমি তো খুঁজে পেয়ে গেছি। আসো আসো আসো। হ্যাঁ না কিছু, কিন্তু ঠাকুমা কিন্তু কোনো কিছু খাওয়ার আগে বলে যে বাটিতে কি বা কিছু, ওটা জিজ্ঞাসা করে তারপরে।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night, bye.